আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে দুপুরে রান্নার জন্য পেঁয়াজ কাটতেছে আর লাল শাক কইটা নিচের লাল শাক ভাজি করবে। সঞ্জিতা, তুই আজকে রান্না করবি, ঠিক আছে?
গাছপালা ওইখানে বসেছিলাম, গাছটা বললো ওই যে
আমি তো তোমাকে খুঁজতাছি না, তুমি ওই রাস্তার ভিতরে ওই টুল নিয়ে ওইখানে বসে আছো কেন? হ্যাঁ, তুমি ওইখানে বসে আছো কেন? বাসা রাইখা রাস্তার ভিতরে মানুষে দেখতেছে না তোমারে? তুমি যে ওইখানে দাঁড়াইছো, কই কোন জায়গায় দেখেন, ওই রাস্তা ওইখানে যায় দাঁড়ায় বসে আছে টুল নিয়ে। মানুষে জিজ্ঞেস করে না তোমাকে? হ্যাঁ,
একদম অনেক এখান থেকে উপরে পড়ে গেছে এখানে।
এইটা তোমার গাছের এই ডাল তোমার এখানে পড়ছে?
হ্যাঁ আমি
এই গাছের থেকে পড়ছে?
হ্যাঁ বাতাসে পড়ে গেছে, শব্দ হইতাছে, তারপরে উপরে তাকালাম যখন তখনই নিচে পড়ছে।
বাতাসে পড়ে গেছে, শব্দ হইতেছে। তাই তো এটা যদি বড় হইতো তাহলে তোমার মাথায় পড়লে তোমার মাথা ফাইটা যেত না?
এটা
হ্যাঁ,
একদম সামনে পড়ছে।
একদম সামনে পড়ছে। এটা এটা নিয়ে দিয়ে আসো, তোমার ভাবি ওই যে চুলায় রান্না করবো।
কোনটা
এই যে এটা তো ভাবি নেন, এটা এগুলা নেন, নেও এগুলা দিয়ে হবে।
রান্না করবে?
হ্যাঁ
ভালো হয়েছে, উপর দিয়ে পড়ছে, ভালো গাছ, ভালো ভালো হয়েছে, উপর দিয়ে পড়ছে।
হ্যাঁ, উপর থেকে পড়ছে। হ্যাঁ, এই যে পুরো রাস্তা এই জায়গা দিয়া গাড়ি যাইতাছে, এদিক দিয়ে গাড়ি যায়, এই দিক দিয়ে গাড়ি যায়, আবার ওই দিক যাইতাছে।
একটু হাঁটু
কই যাইতাছো তুমি? কি এলাকা চিনো নাকি? হ্যাঁ, ওই যে গাড়ি আসতেছে, আসো আসো, এই যে গাড়ি আসতেছে, দেখছো? গাড়ি সারাক্ষণ যাইতে থাকে, তুমি যদি রাস্তায় এইভাবে বসে থাকো। মূলা শাক
কেন ভয় পাইলে? একটু টুকটুক
পুরাটা ক্ষেত জুড়ে মূলা শাক, দেখছিস? এই লাউ শাকের মাচা, কত বড় মাচা। এই যে লাউ হইছে, এই যে শশা গাছ, শশা হইছে, এই যে শশা, আর একটা শশা হইছে।